Hello friends, good evening. Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখে তো আমি আমাদের বাড়িতে চলে এসেছি, কারণ আমার ভাইয়ের কালী পুজো মানা রয়েছে, তো তার জন্য দেখো আমাদের বাড়িতে এসেছি, ঠিক আছে। আর আমাদের বাড়িতে হলো তোমার টঙ্গি গ্রামে, বুঝলে তো। তোমরা কে জানো কি জানো না সেটা আমি জানি না। তো দেখো আমি কাল বিকালে এসেছি। তো দেখো সবজি কোটা আয়োজন করা হয়ে গেছে, কারণ কালী পূজা বাড়িতে বুঝতে পারছো তো, সবজিগুলো কাটাকুটি সব কিছু রেডি হয়ে গেছে দেখো। আর রান্নু রাঁধুনি জেঠু এখনও আসেনি, এবার আসবে। তো দেখো রাঁধুনি তোমার রান্না ওই তোমার সবজি কেটে রেখে স্নান করে চলে এসেছি ছাদে, আমার জেঠুদের উপরে ছাদে সব কাপড় জামা কাপড়, দেখো আমার নাইটি ব্লাউজ তোমার গামছা সব কিছু মেলা রয়েছে, কারণ তো নিচে ধরো জায়গা নিয়ে বুঝতে পারছো। আর ওই সাইডে তোমার প্যান্ডেল করা রয়েছে, তো সাইডে ধরো তোমার প্যান্ডেল করা রয়েছে, তার জন্য ধরো ওদের মেলার জায়গা নেই, তার জন্য আমার জেঠুদের উপরে চলে এসেছি। তো দেখো সব কিছু জামা কাপড় মেলে চলে এসেছি নিচের দিকে আমাদের ঘরে। তো দেখো এই যে তোমার কালী পূজা তোমার যত পূজার বাজার সব কিছু এই ঘরে রয়েছে আর কি, পূজার তোমার যত সামগ্রী কিছু লাগে। তো দেখো আর ব্রাহ্মণ চলে এসেছে, ঠাকুর আনতে এখনও যায়নি আর কি, ঠাকুর আনতে যাবে, সব কিছু রেডি করছে আর কি। তোমার ঠাকুর আনতে যাওয়ার জন্য যে তোমার হবিসিটা লাগে না, হবিসি না যার কি তোমার সেই চাল আলু যে লাগে সেটা তোমার জোগাড় করছে আর কি মা, তো সেটা নিয়েই যাবে আর কি। আর আমি দেখো ক্যামেরা করছি আর কি, কি বাইরে বলো তো প্রচণ্ড ধরো রোদের চাপে তোমার ভিডিওটা এরকম হয়েছে। তো বন্ধুরা তোমরা একটু ইগনোর করে দিও, আর সব কিছু তো ধরো স্পষ্ট দেখানো সম্ভব নয়, তাই না বলো? একটু তো অস্পষ্ট হয়েছে আর কি। আর ভিডিও তোমার দেখো একটা শর্ট ভিডিও তোমার এখন পর্যন্ত ছাড়তে পারলাম না, কারণ একটু লেট হয়ে গেছিলো, কারণ ধরো ঘাটে যাবো, দেখো ঠাকুর ডোবাতে যাবো, আর একটু ওই দেখো চলে গেলো ওরা ঠাকুর আনতে আর কি। তো আমি গেলাম না, আমি বাড়িতে আছি, কারণ ধরো আমি ধরো কেউ নেই এখন বাড়িতে, তোমার তোমার বাজার ঘাট সব কিছু তোমার বাইরে রয়েছে। আর আমার মাসি এখন এসে পৌঁছায়নি, মাসি গেছে মামার বাড়িতে স্নান করতে গেছে, এখনও পর্যন্ত আসেনি জানো তো, তার জন্য আমি বাড়িতেই রয়েছি। আমি বললাম ওদের যেতে, কিন্তু এখনও যায়নি। দেখো তোমার ভিডিওটা তোমার ভয়েস দিতে গিয়ে কোথাও গিয়ে শান্তি পাচ্ছে না, বুঝলে তো। দেখো আর এখানে দেখো তোমার জলের জার আর কি, মানে যে জল দেয় আর কি, সে জলগুলো মানে জলের জারগুলো দিয়ে গেছে। তো দেখো সিঁড়িতে উপরে কি আছে না জল ফেলেছে, আর বাচ্চারা থাকলে বুঝতে পারছো কীরকম একটু প্রবলেম হয়, তা না বলো? এটা শুধু আমাদের বাড়িতে না, এটা সব বাড়িতে হয় আর কি। তো দেখো তারপর চলে এসেছি আমি ছাদের উপরে, আর নিচে ধরো সংকীর্ণ জায়গা বুঝতে পারছো তো, যাদের তোমার জায়গা নেই তারা সকলেই জানো। তো দেখো এখানেই মাকে আনা হবে, এখানে দেখো তোমার জায়গা রয়েছে, তোমার জলচুকি পাতায় রয়েছে। তো চলো দেখো ফাইনালি চলে আসছে ঠাকুর নিয়ে আর কি।
তো বন্ধুরা দেখো, আর নিচে ধরো জায়গা নেই, দেখেছো তো তোমার কতগুলো তো মাথা থেকে নামিয়ে দুজনা ধরে নিয়ে যাচ্ছে আর কি। তো কিছু করার নেই, তো যাই হোক দেখো, আর ঢাকটাও তোমার উপরে তুলছে আর কি। তো বন্ধুরা দেখো, এ দেখো এবার ঠাকুরটা নিয়ে উপরে তুলছে আর কি। আর এখানে দেখো একটা জেঠু এসেছে আর কি, ও যাবে ছাদের উপরে। তো চলো তারপরে দেখো, এ দেখো আমাদের রাঁধুনি জেঠু আর কি, এটা মানে যত আমাদের বাড়িতে ধরো মানে পাড়াতে বলতে পারো আর কি, যত যা হয় এই জেঠু সব কিছু রান্না করে দেয়। তো উনি ভীষণ ভালো মানুষ। তো দেখো ব্রাহ্মণ চলে এসেছে অলরেডি। আর এবার দেখো এই যে আমাদের নাপিত মশাই, নাপিত মশাই এবার তোমার পুজো শুরু করছে আর কি। আর সব কিছু তোমার যা লাগে তো সব কিছু জোগাড় করছে। তো দেখো আমি উপর থেকে নিচে চলে এসেছি। এবার দেখো এবার ডাল হবে, তো তোমার সবজি ভাত হবে আর কি কালী পুজোতে। তো দেখো তার জন্য আমি প্রেসার কুকারে দুটো প্রেসার কুকারে আমি ডাল বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো দেখো ওই ঘরে ডাল সিদ্ধ হচ্ছে, আর আমি এধারে চলে এসেছি, আবার উপরে চলে এসেছি। দেখো আমাকে কি যেন নিতে এসে ডাকছে, ডাকছিল বুঝলে তো, তার জন্য দেখো আমি সেটা আমি নিচে উপরে এসেছি আর কি। তো দেখো প্রায় সম্পূর্ণ তোমার জোগাড় করা সব কিছু হয়ে গেছে, পুজো স্টার্ট হয়ে গেছে, তোমাদের সেটা তখন দেখাতে পারিনি হয়তো আমি। তো এরপর তোমার আস্তে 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 একটু হয়তো তুমি দেখাবো বুঝলে। তো দেখো আর পুজো তো দেখো আর দুজন ধরো আমার দূরে ধরো আমার বোনের শ্বশুর এসে আর পিসি শাশুড়ি মানে দুজনে এসেছে, তো তো তার জন্য দেখো আমাকে চা করতে বলে, তো তার জন্য দেখো আমি রান্নাঘরে চলে এসেছি একটু চা করতে। দু কাপ ধরে চা হবে, আর যে একটা জেঠু আছে রান্না করছিল না, ওই একটা তিন কাপ তিন কাপ চা করবো আমি আর কি। আর আমরা তো ধরো চা খাবো না, কারণ ধরো উপবাস করেছি আর কি। তো চলো চাটা করে নিই, তোমার চাটা করার পরে তারপরে তোমাদের সঙ্গে যা করবো সব কিছু শেয়ার করবো, ঠিক আছে। আর তোমরা যেভাবে আমার পাশে থেকো ওইভাবে পাশে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে ওকে জানিও, ওকে। তো দেখো আমার চিনি দেওয়া অলরেডি হয়ে গেছে, এবার আমি চা চা দিচ্ছি আর কি, চায়ের প্যাকেট আর কি, চা হাতে চা ঢেলে দিলাম। তো দেখো চা দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো সে রাঁধুনির কাছে আমি চলে এসেছি। কী বলো তো, প্রথমে তোমার করছে আর কি পাঁচ তরকারি, ঠিক আছে। আর খিচুড়ির সঙ্গে তো বুঝতে পারছো, খিচুড়িতে তোমার এমনিতে মানুষের সঙ্গে খাবে না, ওটা তোমার প্রসাদ হিসাবে খিচুড়িটা রান্না করা হয়েছে। তো দেখো আর এমনি মানুষের জন্য তোমার ভাত ডাল পাঁচ তরকারি আর একটা সবজি হয়েছে আর কি। আর লাস্টে ধরো পাঁপড় ভাজা আর কি, তো ওগুলোই করলে আর হয়ে যাবে আর কি। তো দেখো প্রথমে ধরো স্যাঁটাটা পাঁচ তরকারি করতে তো টাইম লাগে, তাই না বলো। তো দেখো পাঁচ তরকারিটা সব কিছু রেডি হয়ে গেছে। আর ওই যে একটা আমাদের রাঁধুনি হেল্পার আছে আর কি, ওরা দুজন আর কি রান্না করছে আর কি। তো দেখো আমি সেই ফাঁকে জানো তো, সেই ফাঁকে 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 একটু একটু করে আমি একটু ভিডিও করে নিচ্ছি আর কি। আর এই দেখো দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, তোমার কষা সবজিগুলো ওখানে দিয়ে দিয়েছে মশলার ভিতরে আর কি। তো চলো আর ওই সাইডে কী হচ্ছে তুমি
নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় ভক্তা পুষ্পঞ্চ প্রতিগৃহ্যতাম এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী মানসিক মহাকাল ভৈরব সহিত শ্রীমদ দক্ষিণা কালিকা ওই নম।
প্রসাদ তোমার পুজোর সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার এসে বাচ্চাগুলো সবাই এসেছে ধরো সবাইকে প্রসাদ দিতে হচ্ছে আর কি। আর এই যে তোমার বাটিতে করে আর কি ঠোঙাতে করে তোমার প্রসাদ, খিচুড়ি, লুচি সব কিছু তোমার দেওয়া হচ্ছে আর কি। আর বাচ্চাদের তো প্রসাদ দেওয়াতে সব কিছু তো কাজ না, সব কিছু তো কমপ্লিট হয়ে গেল, তো প্রসাদ দেওয়ার ঝামেলা তো মিটে গেল, তাই না? এখন ধরো সব একে একে আসছে আর একে একে সব দেওয়া হচ্ছে। এখন আমার মামি আর মাসিমণি ওখানে দাঁড়িয়ে রয়েছে, ওরা দুজনে প্রসাদ দিচ্ছে আর কি সবাইকে। ওরা সবাই মিলে তোমার জোগাড় করছে, প্রসাদ কাটছে আর কি, আর সবাইকে একে একে দেওয়া হচ্ছে আর কি। তো চলো বন্ধুরা, আর বাইরের দিকে যাই দেখি চলো আর কী কী প্রসাদ নিতে বাকি আছে, কী কী নিতে বাকি নেই, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? আর এখানে দেখো মানে প্রসাদ তোমার কাটাকাটিও চলছে, একধারে একজনা দিচ্ছে আর একজনা প্রসাদ কাটছে আর একজনা বাটিতে করছে। তো দেখো এই বাচ্চা দেখো প্রসাদ নেওয়া হয়ে গেছে, আর এর আগেও সবাই তোমার চলে গেছে প্রসাদ নিয়ে। তো দেখো আর আমাকে একটু প্রসাদ দিল, সেই প্রসাদটুকু আমি আর খাচ্ছি আর কি। তো দেখো মুখটা কীরকম কালো লাগছে আর কি, কারণ ধরো ছড়াটা তোমার এধারে লাগছে, তো তার জন্য তোমার ফুললে ফোনে অতটা ভালো করে অস্পষ্ট দেখাচ্ছে আর কি। তো দেখো এবার যাবে ঠাকুর আমাদের বিসর্জন। তো দেখো ঠাকুরকে এবার আমি বিলানি হচ্ছে আর কি, মানে ঠাকুরকে ইয়ে করছে আর কি। তো ধূপ দেখানো হচ্ছে, আর আমি এদের একটু ভিডিও করে নিচ্ছি ঠাকুরকে, এই করে হচ্ছে। ঠাকুর ধরে উলাতে হয় না, সেই ঠাকুরটা ধরে উলাচ্ছে আর কি। আর লাস্ট পার্ট তো হয়ে গেল, তাই না বলো? তো এটা তো তোমার মানে সব কিছু ধরো শেষে তোমার হয়ই, সব কিছু শেষে তোমার এটা হয়েই থাকে না, ঠাকুরকে ধরে উলাতে হয় আর কি। আর ব্রাহ্মণ মাসে তো তোমার ঢক ঘট সব কিছু নড়িয়ে দিয়ে গেছে। এবার তো আমাদের নিজের হাতের কাজ না এটা, ঠাকুরকে উলাতে গেলে সব কিছু কাজ কমপ্লিট হবে। চলো এবার আমাদের আমাদের পুকুর আর কি, নদী তোমরা যাকে যে বলো, কিন্তু আমরা ঘাট বলি আর কি। তো চলো বন্ধুরা এবার ঠাকুরটা এবার উলিয়ে নিই, আর সব কিছু ধরো সব কিছু তোমার লাস্টে হয়ে গেছে। এই দেখো আর কিছু। তো চলো এই দেখো এবার ঠাকুর আর দেখো এখানে আমার জেঠিমা আছে, জেঠিমা তোমার দেখিয়ে দিয়েছে, দেখিয়ে দিচ্ছে ধরো কী কী করছে না করছে, মানে কীভাবে কী করতে হয় না করতে ধরো জানে না তার জন্য, আর তার জন্য সব কিছু ধরো তোমার দেখিয়ে দিচ্ছে আর কি। আর সব কিছু তো সবসময় সব কাজ তো সবাই তো পারে না, তাই না বলো? তো চলো এবার হয়ে গেছে সব কিছু, দেখে এবার ঠাকুরকে নিয়ে চলে যাবে। একটু তোমার সিঁদুর মাখামাখি হলো আর কি। এই দেখো ঠিক ঠাকুরকে এবার নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। তো চলো দেখো তোমরা, ঠিক আছে? তো চলো আর এই দেখো একটু ধরো নিচে উপরে করতে ধরো একটু অসুবিধাই হচ্ছে, তাই না বলো? আর ছোটো জায়গা হলে ধরো দা যা হয়। তো চলো কিছু করারই নেই, চলো এবার ওই ধারে যাই, মানে পুকুরে আমাদের নদীর দিকে যাই। চলো ঠাকুর দিয়ে আসে গা, ঠাকুর এবার চলে যাচ্ছে, আমাদের মা বাড়ি থেকে চলে যাচ্ছে। তো চলো দেখো নিচে সব বৌদিরা দাঁড়িয়ে রয়েছে এখানে। আর এই দেখো আমাকে দেখো কীভাবে ভূত করে দিয়েছে আর কি সিঁদুর লাগিয়ে। তো একটু চলো ওই ওই সাইডে যাই, ঠিক আছে, একটু সিঁদুর মাখিয়ে নিই, ওই ধারে যাই একটু চলো। তো দেখো এই দেখো ঠাকুর নিয়ে অলরেডি নিচে নেমেই গেছে সবাই।
আমি শুরু করে দিচ্ছি, ভালো করে ফোন করে যায় না, ভিডিও হচ্ছি আস্তে আস্তে, কারণ আমি যাচ্ছি।
বন্ধ করে দে, বন্ধ করে দে।
ঠাকুরকে বিসর্জন দেওয়া হয়ে গেলে দেখো ঘাটে চলে এসেছি ফুলের নদীতে। তো চলো আর আবার কবে দেখা হবে তাই না বলো, যদি আবার আসে কী বলো তো, মায়ের পূজা তোমার বাড়িতে তোমার যত দিতে পারে তোমার তো সকলেরই ভালো তাই না। তো দেখো আর শীতের সময় বুঝতে পারছো, আর আমাদের নদীটা দেখছো, আমি এই কারণ ধরো আজকে আসিনি, আমি তাড়াতাড়ি করে কিন্তু গতকালকে আগামীকালকে আসবো আর কি স্নান করতে পুকুরের জলে। আর দেখো যে আমাদের নাপিত মশাই দেখেছো এই খটি কাটা সব ফেলাফেলি করছে আর কি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে।
একটা ঘর থুবি, জল আনবি।
আর বাই, তোমরা আমার যেভাবে পাশে থেকো এভাবে পাশে থেকো, ওকে। তো চলো গুড আফটারনুন, গুড ইভিনিং। তো সবাই তোমরা ভালো থেকো আর এভাবে আমার পাশে থেকো, ভালোবাসা দিও। আর তোমরা ধরো এভাবে ভালোবাসা দিয়েছো বলে আজ আমি এত দূর এগিয়ে এসেছি, ওকে। তো চলো বন্ধুরা, আর এই যে তোমার পুকুরটা দেখেছি আমাদের নদী আর কি, তোমরা আমরা ঘাট বলি ধরো, তোমরা যে যাকে বলো সেটা দেখে নাও। তো চলো বাই, আর দেখা হবে আবার আগামীকাল নিউ ভিডিও নিয়ে, ওকে। চলো।